নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভকামনা, শুভ শারদীয়ার। চলেই তো এলো দুর্গাপুজো। আর এখন আমি যে রান্নাগুলো বেশিরভাগ দিন তোমাদের সাথে শেয়ার করছি, খুব চটজলদি এই পুজোর সময় হাতে কম সময়ে কি করে তাড়াতাড়ি রান্না করে নিতে পারবে ঘরোয়া রান্না, সেগুলোই শেয়ার করছি। আজ করছি বাচা মাছের তেল ঝাল। খুব সহজেই এই রান্নাটা তাড়াতাড়ি করে নিতে পারবে, কারণ দেখো বাইরের খাবার খেলে শরীরটা তো একটু ডাউন হয়ই, সেই জন্য সবসময় বাইরের খাওয়াটা খাওয়াও যায় না, কিছু রান্না তো করতেই হয়। তাই আজকে এই খুব সহজ পদ্ধতিতে এই রান্নাটা তোমাদের একটু শিখিয়ে দিই। কড়াতে তেল নিয়ে নিয়েছি, আর মাছগুলো দেখলেই কত বড় বড় সাইজের, সেই জন্য কিছু মাছ আমাকে হাফ করে নিতে হয়েছে, নাহলে আমি ভাজতেই পারছি না এই কড়াইয়ে। এতখানি তেল দিয়েছি, যদিও এই রান্নায় এত তেলের প্রয়োজনই পড়বে না, বাকি তেলটা আমার ফেলেই দিতে হবে, কিন্তু কিছু করার নেই। মাছগুলো কাটার পরেও কিন্তু আমি সঠিকভাবে ভেজে তুলতে পারছিলাম না। অর্ধেক অর্ধেক করে নিয়েছি কিছু মাছ, আর এক এক করে আস্তে আস্তে ভেজে তুললাম। আর এইদিকে মশলার জন্য নিয়ে নিলাম 3 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে। আর এর মধ্যে অবশ্যই অবশ্যই দিতে হবে, যাতে সর্ষেটা তেতো না হয়, লবণ আর কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা পরিমাণ বুঝে দেবে। এবারে একটু মিক্সার জারে সেটাকে ব্লেন্ড করে নিলাম। আর এদিকে তেল আবার কড়াইতে খানিকটা দিয়ে, অল্প 2 চামচের মতো তেল দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম বেটে যে নিয়েছিলাম সর্ষে আর লঙ্কা সেটা। তবে সেটা দেওয়ার আগে কিন্তু আমি একটু ছাঁকনায় ছেঁকে নিয়েছি, যাতে সেই সর্ষের খোসাগুলো মুখে না পড়ে। সেই জন্য আমি সর্বক্ষণই যখনই ঝাল রান্না করি সর্ষে ঝোল, তখনই কিন্তু আমি সর্ষে বাটার পর সেটাকে ছাঁকনাতে ছেঁকে নিই খোসাগুলো। আর টকবক করে যখন ঝোলটা ফুটে উঠল, পরিমাণ মাছ আমার আজকে প্রয়োজন হবে, সেই মাছগুলো এক এক করে আর দিয়ে দিলাম বেশ কিছু গোটা কাঁচা লঙ্কা। এইভাবে বেশ খানিকক্ষণ ফোটার পর আবার দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, আর সাথে সাথেই গ্যাসটাকে অফ করে দিলাম। হলো না খুব সহজ পদ্ধতিতে একটা মাছ রান্না, আর টেস্টি, ভীষণ ভীষণ ভালো লাগবে এই রান্নাটা এই সময় রান্না করে খেলে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ফিরবো আবার নতুন ভিডিওতে।